অবশেষে অ্যাক্সিডেন্ট ইনভলভিং যে রিপোর্টটি আহমেদাবাদে যে 12ই জুন 2025-এ যেই দুর্ঘটনাটি ঘটে, ফ্লাইট নাম্বার হচ্ছে ai171, যে একটা ইতিহাসের যে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটির একটা তদন্ত রিপোর্ট বের করেছে এবং সেই তদন্ত রিপোর্টে তারা সেই ইনভেস্টিগেশন টিম বলছে ইঞ্জিনে কোনো ত্রুটি ছিল না, তাছাড়া যে এয়ারক্রাফট সেটাতেও কোনো ত্রুটি ছিল না। এটার ম্যানুফ্যাকচার ইয়ার ছিল 2013 সাল এবং এটাতে 230 জন প্যাসেঞ্জার ছিল, 10 জন কেবিন ক্রু ছিল এবং দুইজন হচ্ছে ককপিট ক্রু ছিল, একজন ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার। এবং এতে হচ্ছে একজন প্যাসেঞ্জার হচ্ছে মারাত্মকভাবে আহত হয় এবং আর কেউই আসলে বেঁচে ফিরতে পারেনি। এবং এছাড়া টেক অফের পরেই যে দুর্ঘটনাটি ঘটে, যেই ভবনের উপর এটা বিধ্বস্ত হয়, সেই ভবনের যে যারা ছিল তাদের অনেকেই তারা মারা গিয়েছে এবং প্রায় 19 জন সেখানে নিহত হয় এবং প্রায় 67 জন গুরুতর আহত হয়। এবং তাদের প্রতিবেদনে যেটা মূল যে কারণ তারা বলছে যে টেক অফের পরে যে ফ্ল্যাপের যে পজিশন থাকার কথা, it was normal, flap was in 5 degree সম্ভবত, হ্যাঁ, 5 ডিগ্রিতেই ছিল ফ্ল্যাপের পজিশন। এবং ল্যান্ডিং গিয়ার ছিল হচ্ছে ডাউন পজিশনেই ছিল, কারণ তখন পর্যন্ত ল্যান্ডিং গিয়ার তারা আপ করেনি, ল্যান্ডিং গিয়ার ডাউন অবস্থা ছিল। এবং এখানে আরও কিছু তথ্য উঠে আসে। সেই সময় ম্যাক্সিমাম স্পিড ছিল এয়ারক্রাফটের 180 not IAS এবং ইঞ্জিন 1 অ্যান্ড 2 সেটাতে এখন যে মূল এবং সেই সাথে যে ঘটনাটা ঘটে সেখানে যে ফ্লাইট ডাটা রেকর্ডার, তারা যে ব্ল্যাক বক্স, আমরা যাটাকে ব্ল্যাক বক্স নামে চিনি, সেই ব্ল্যাক বক্সটি উদ্ধার করে এবং সেই ব্ল্যাক বক্সে তারা যে তথ্যটি পায় সেটা আসলে খুবই ভয়ঙ্কর একটা তথ্য। সেটা ক্যাপ্টেন এবং কোপাইলট এই দুইজন যে পাইলট ছিল তাদের মধ্যে কথোপকথন। টেক অফের পরেই কিছুক্ষণ পরেই একজন ক্যাপ্টেন আরেকজন ক্যাপ্টেনকে জিজ্ঞেস করছিল, "Why did you cut off?" এটা বা প্রতিবেদনে বলা হয়নি এটা কি ক্যাপ্টেন বলেছিল না ফার্স্ট অফিসার বলেছিল। সেখানে বলা হচ্ছে একজন বলছে, "Why did you cut off?" তুমি কেন এটা কাট অফ করেছো? এবং এর প্রত্যুত্তরে আরেকজন বলে, "I didn't", আমি এটা করিনি। তো এখানে তাদের যে ফ্লাইট ডাটা রেকর্ডার বা ব্ল্যাক বক্স যেটাই বলেন, সেটাতে তারা দেখতে পারে যে তাদের যে ইঞ্জিনের যে ফুয়েল সাপ্লাই যায়, সেই ফুয়েল সাপ্লাই ফুয়েল যাওয়ার যে সুইচ দুটি, সেটি বন্ধ করে ফেলা হয় প্রতিবেদনে সেটি। এবং সেটি একজন ক্যাপ্টেন লক্ষ্য করে যে কেন সুইচটা অফ করা হয়েছে এবং অন্য ক্যাপ্টেনকে জিজ্ঞেস করে এবং সে বলে আমি এটা করিনি। এখন এইখানে একটা ধোঁয়াশা রয়ে যাচ্ছে যে কে করেছে কে করেনি। তো সাধারণভাবেই ইঞ্জিনের যদি ফুয়েল সাপ্লাই না থাকে তাহলে ইঞ্জিন শাট ডাউন হয়ে যাবে। এখন সাধারণভাবে এখানে যেটা উঠে আসছে সেটা হচ্ছে সেখানে সেখানে এটাও এসেছে যে একটা ইঞ্জিনের সুইচ ফুয়েল লাইনের যে ফুয়েল শাট অফ সুইচটা কাট অফ করা হয়, ফুয়েল কাট অফ করা হয়, একটা সুইচ একটা ইঞ্জিনের কাট অফ করার পর 1 সেকেন্ড পরে আরেকটা সুইচের কাট অফ করা হয়। এবং এটা অ্যাকচুয়ালি ম্যানুয়ালি, এটা এরকম না কোনো সমস্যার জন্য, কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা হয়েছে। এটা হচ্ছে যেহেতু এবং এই সুইচটি এমন একটা সুইচ, এটা হচ্ছে গার্ডেড সুইচ। এটা এরকম কোনো সুইচ না যে কোনো ভুলক্রমে হাত লেগে গেল বা কোনো কিছুর সাথে যদি লেগে যায় তাহলে এটা সুইচটা মুভ করবে বা অফ হয়ে যাবে। এটা হচ্ছে স্প্রিং লোডেড গার্ডেড সুইচ। এটা হচ্ছে সুইচটা হচ্ছে এরকম যে এটা টেনে পরে হচ্ছে অন্য পজিশনে নিয়ে ছেড়ে দিলে এটা হচ্ছে কাজ করে। তো এটা সাধারণভাবে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে কোনো একজন এটা ম্যানুয়ালি সে করেছে। এটা করার করার কারণেই এটা কাট অফ হয়েছে। আদারওয়াইজ এটা কাট অফ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং সেটা হচ্ছে যেহেতু একটা সুইচ অফ করার পর আরেকটা করতে হয়, দুটো একসাথে না, তার মানে এটা কোনো টেকনিক্যাল ইস্যু না, মানে একটা অফ করার পরে আরেকটা অফ করে দিয়েছে, এটা এরকমই বোঝা যাচ্ছে। এবং সেই সাথে দেখা যাচ্ছে যে এই কাট অফ করার পর যখন সেই ক্যাপ্টেনটি এটা লক্ষ্য করতে করে, তো এফডিআর যে ফ্লাইট ডাটা রেকর্ডার, সেখানে দেখা যায় যে সেটি আবার অন করা হয়, ফুয়েল কাট অফ সুইচটি আবার ফুয়েল যাতে চায় সেজন্য অন করা হয়। কিন্তু এটা হচ্ছে যেই টেক অফ মোডে ছিল এবং সময় কম পাওয়ার কারণে এটা রিইগনাইট হয়ে একটা ইঞ্জিন, আপনারা জানেন বোয়িং 787 অনেক বড় একটা ইঞ্জিন এবং এটার কিছু প্রসিডিওর আছে। এটা চালু হতে বেশ কিছু সময় নেয়, অনেক আপনার রেশিওর ব্যাপার আছে, ফুয়েল এয়ার মিক্সিংয়ের ব্যাপার আছে। তো এই বিষয়গুলো হচ্ছে আসলে ওই মুহূর্তে হয়তোবা খুবই কম সময় ছিল, কারণ এটা স্ট্রেট অ্যান্ড লেভেল ফ্লাইটে ছিল না, এটা জাস্ট টেক অফ পয়েন্টে যখন কিনা তার সর্বোচ্চ শক্তি দরকার উপরে ওঠার জন্য এবং সবচেয়ে কম সময়ে। তো ওই মুহূর্তে আসলে যেই তদন্ত রিপোর্টে যেটা উঠে আসে যে একটা ইঞ্জিন অলরেডি প্রায় সাকসেস হয়ে যাচ্ছিল, বাট সাকসেস হয়নি, বাট সেই ওইদিকেই অগ্রসর হচ্ছিল যে এটা চালু হবে। আরেকটা ইঞ্জিন সেটা আসলে ওইভাবে অগ্রসর হতে পারেনি। তো সেই ওই যেই মোমেন্টে ছিল টেক অফ মোডে, ওই মুহূর্তে আসলে আর কোনো কিছু ভালো কিছু হয়নি। এবং ক্যাপ্টেন অবশেষে মেডে মেডে বলে অবশেষে তো এয়ারক্রাফটটি ক্রাশ করে। তো এখানে হচ্ছে এই হচ্ছে যে মূল যেই বিষয়টা তাদের প্রতিবেদনে উঠে এসেছে সেটাই। অ্যান্ড এছাড়া যে ইঞ্জিন বন্ধ হয়ে গেলে যে ইমার্জেন্সি যে সিস্টেমগুলো থাকে, যে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য যে র্যাড বা অন্যান্য সিস্টেম, সেগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছিল। ইঞ্জিন অফ হলে একটা ইমার্জেন্সি সিচুয়েশনে একটা প্লেনকে ব্যাকআপ দেওয়ার জন্য যত ধরনের প্রস্তুতি দরকার সেগুলো কিন্তু সব অ্যাক্টিভ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এটা এমন একটা মুডে ঘটনাটা ঘটেছে, সময় খুবই কম ছিল। এবং এটা যদি লেভেল ফ্লাইটও হতো বা আরও অনেক হাইটে থাকতো, তখন হয়তো বা একটা সম্ভাবনা থাকে যে রিকভারি করার মতো। তো এই ছিল একটি ঘটনা। দেন ইঞ্জিন এক সেকেন্ডের যে ঘটনাটা ঘটে, তো এটা নিয়ে এখন সবাই মোর কনসার্ন যে এটা কে করল, কেনই বা করল, ফুয়েল কেন কাট অফ করা হলো ইঞ্জিনের জন্য। সো এই ছিল প্রতিবেদনের একটা আপনাকে সংক্ষেপে যে সেই যে সারমর্ম সেটা তুলে ধরা হলো। ধন্যবাদ।